সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অউ মাসর 24 তারিখ আমার ছোট ভাই একটার বিয়া, আপনে থাকতা, তার বিয়াখানতা পড়াইতা।
মাশাআল্লাহ। তো বিয়াত মোর কত টেকা সাব্যস্ত করলা?
মোর তো 10 লাখ টেকা।
10 লাখ টেকা? তে আর ই বিয়া আমি পড়াইতাম পারতাম নায়, খারাপ পাইবা না।
কেনে, কিতা অসুবিধা?
অসুবিধা অইছে গিয়া আপনার ই বিয়া ইখান বা ই যে মোর সাব্যস্ত করছইন, ইটা আল্লার নবীর সুন্নতর খিলাফ। আল্লার নবীয়ে কইয়া গেছইন বিয়াটারে সহজ করার লাগি, আপনাইন্তে কঠিন করিলিছইন, যার কারণে আমি বিয়া ইখান পড়াইতাম পারতাম নায়।
অউ মাত অখান আপনে কিলা মাতিলা? আপনে আমারে চিনইন নি? আমার অকাত সম্পর্কে জানইন নি আপনে? আমি যদিন চাই আপনার লাখান 10-15 জন মেসাব লইয়া নিয়া বিয়া পড়াইতে পারমু, আমার ই অকাত আছে।
<laughs> আপনে মেসাব লইয়া আনিয়া বিয়া পড়াইতা পারবা, ইখান ঠিক আছে, কিন্তু আমার লাখান মেসাব লইয়া আনিয়া বিয়া পড়াইতা পারতা নায়, কারণ আমার লাখান মেসাব টেকাত বিকিতা নায়। আর আপনে যে আপনার আওকাতর মাত মাতিছইন, আমি আপনার আওকাত জানি নি? জি অয়, আপনার আওকাত আমি বালা করিউ জানি। আপনার আওকাত অইলো গিয়া, আপনে 2-2.5 কোটি টেকা খরচ করিয়া বাড়িত ঘর বানাইছইন, কিন্তু আপনার হামসায়ার আপনার মসজিদ যেখান, অউ মসজিদর ইমাম সাবর ঘরো পানি পড়ের। আপনার আওকাত অইলো গিয়া, আপনে দামি টাইলস লাগাইয়া, দামি শাওয়ার লাগাইয়া, বড় করিয়া ঘরো বাথরুম বানাইছইন, যেখানো আপনে গোসল করইন, যেখানো আপনে মুখ ধইন। আর আপনার মসজিদো উজু করার লাগি স্থান নাই, উজু করার লাগি টেপ এগু নাই। মুসল্লিয়ে মসজিদর ফুরকিত গিয়া উজু পড়তে লাগে, ফুরকির ঘাট অখান বালা নায়। এর বাদে আপনার আওকাত অইলো, আপনে 25-30 লাখ টেকা দিয়া গাড়ি লইছইন, আপনার বাইক আছে, এখান নায়, দুই তিনখান হুনছি বাইক আছে, কিন্তু আপনার মসজিদর খরার যেখান, খরার অখান বাঁশ দি বানাইল, ইখান এখন পর্যন্ত অ্যালুমিনিয়াম দিয়া বা সুন্দর করি কুচ্চু দিয়া বানানি অইছইন না। অউ বাঁশর খরার দিয়া মইয়ত অকল বার করা অয় হামসায়ার। আপনার ইতা আওকাত আল্লার গেছে গ্রহণযোগ্যতা পাইতো নায়। আপনার ইতা আওকাত আমার লাখান মেসাব অকলর গেছে গ্রহণযোগ্যতা পাইতো নায়। আপনে আমারে আওকাত দেখাইন না জানি। আপনার আওকাত অইলো আপনার মসজিদর ইমাম সাবর বেতন 7,000 টেকা, আর আপনার ডেইলি পকেট খরচ অইলো 7,000 টেকা। আপনার আওকাত সম্পর্কে আমার বালা জানা আছে, ই গাঁওর মানষরও জানা আছে। আপনে কিতা মনো করইন, আপনে যে সম্মান যেগুলা পাইন, আপনে যে আটইন, মানষে আপনারে ইজ্জত দেইন, ইতা ইজ্জত কিতা আপনারে দেইন নি? জি না, ইতা ইজ্জত আপনে টেকা দি লইলিছইন, টেকার কারণে আপনে ইজ্জত পাইন, আর ওটা অইলো গিয়া আপনার আওকাত। আর ই ধরনর আওকাতআলা মানষর আল্লার গেছে কুনু আওকাত নাই।
শুনক কোৱা যাইবা না একটা মিনিট। ও যে আপনি বড়াই কতরা টাকা পয়সার বা ধরে দেখাইতরা 25-30 লাখ 40 লাখ খরচ করতরা বিয়াত, 10 লাখ টাকা মোর দিয়া কইনা বেটি আন্তরা, কিতার লাগে ইতা কতরা? আপনি চৌকাটাইয়া দেখবা আপনার গ্রামও ইলা মানুষ আছেন যারা দুই বেলা ভাত খাইতে পারেন না, আপনার গ্রামও ইলা মানুষ আছেন যারা পড়িবার ইচ্ছা আছে কিন্তু টাকার অভাবে পড়িতে পারেন না। আপনি এইখানে অযথা পয়সা খরচ করা বাদ দিয়া যদি এরার ঘরে দুই অক্তর খানি দিতা নিয়া, এরার ঘরে যদি বালা হরতে করে চাইয়া নিয়া কোনোখানে ভর্তি করে ইত্যা পড়িবার লাগে, তে এরা আপনারা দোয়া দিল অনে, আর ইসরাফ খরচ করাতে আপনি বাঁচিলা অনে, খরচ কোন খামো লাগলো অনে। আমি আপনারা ছোটো করার উদ্দেশ্যে কইয়ান না, কিন্তু বুঝার মাত আছে, আপনি একটু বুঝার চেষ্টা করবা। আসসালামু আলাইকুম।
ও রই হইন দে রেলো বিও বাদ দিল একবারে। কোনো আজ ভিডিও বানাই দিতাম। ওই ও ভাই, তোরা ভাই আরে বা ভিডিও কো করিস পিছত নি আমারে ওলা ওলা দেমু আমি দরে দরাইয়া। হ্যাঁ, পুরা আমার ফাওতে মাথা উঠিত দর তো নাই দেখাই। ও রাখিস, পুরা উঠেননি, পুরা পুরা আমার পুরা শরীর উঠে তো না নি? ঠিক আছে, রাখিস।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
রিলো বেটা যদি বিউ হয় না আমারে।
দেখ রে নি মুল্লার ফুয়ায় ড্যান্স দিতে করে কিজাত পজিশন লর, তার রিলস ভিডিওটা দেখলি নি?
আমি দেখছিও না একদিন,
কিজাত লিপসিং মিলাইয়া ড্যান্স দে।
আর যে খমর মুরায়
হয়, তার বাপ মেসাব আর হেও উতা করে।
তার বাপে জানোই নি তা।
জানবা না নি কোনো মানুষে যেন কইন আলিমর ঘর জালিম হইন, ও দেখের উদাহরণ নিজের চৌকেও দেখিলাম।
ওটার লাগে হল মেশাও রোয়া যে আসর করে না।
আসর করবো কিলা, যারার ওয়াজে আসর করে না এরার চাইয়া দেখিও গিয়া নিজের গরু ঠিক নাই, নিজেও আমল করেন না আর গাঁও দেশে গিয়া ওয়াজও লাগি যায়। হবা হট দে তুলা হরিয়া নাচ চেঁচা আনবড়াই নাচা শুরু করে দিলাই ফতে ঘাটে।
দেখাই। ওই বেটা কিতা ভিডিও করলে ওই দেখছাইন মুখ নাই, ওই নো ফাও নাই, মুখ না থাকলে মানুষ খারা দেখতা। আবার কর তুই আবার ধর, পুরা মুখ ফাও সব তুলিস বুঝত নি, সুন্দর করিয়া পালা করে দেখন নি। ওর তো আমি ওই যোগে পোস্ট দেবো না নি, আমার হাত পুরা 2 হাত আইতো বুঝছত নি, ফাও লাগে আইতো। এরপরে তুই আমারে কইছে রেডি ল।
কিতা রে তুই নষ্ট হইতরে হইতরে লগেও হুরুতা গুজে নষ্ট করলে।
কি তৈছে
তোর বাপে বেটা মানুষের নসিহত করইন, ওয়াজ করইন, দিনর দাওয়াত দেন, আর তুই নন বেদিনন লাগাই নাচিত রে। ইতা কি বাপর কিছু আসর পড়ছে না তোমার উপরে?
বাপ মেসাব তাইন তানোর নসিহত খতরা খরক কোয়া, আমি তোর মেসাব নাই, আমি আমার জিন্দগানি আমার ইচ্ছা মতো আমি তো খাটাইমু, তোমাকে সমস্যা কি তাই?
বাপরে। আচ্ছা খাটারে বা তোর জিন্দগি
ওই বলাও।
কি জাত মাত মাতের, তার জিন্দগি বলে তার হলে খাটাইতো। বাপরে খোয়া লাগবো, বাপে হয়তো জানই না, যাই মসজিদে যাই গেলে এমনিও পাইমু তার বাপরে।
জি কইয়া তোরা শুনি যাক।
ও নমাজ থেকে বারইয়া চপ্পল লাগাইবার সময় আমি দেখছি ও যে আপনার ফানি এক গুড়া। নমাজ তো মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত পড়েন, মসজিদ আইন, কিন্তু ফানি এক গুড়িয়া ফ্যান ফিন্দিতরা, ফানি এক গুড়িয়া কাপড় ফিন্দা কত বড় গুণা আপনি জানেন নি? কত সময় ফানি এক গুড়া থাকে ফিরিস্তা হলে খালি গুণা লেখাত থাকেন। দয়া করিয়া ফানি এক উদলা করে কাপড় ফিন্দিবা।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোনো মানুষের নসিহত কররা, দিনের দাওয়াত দিতরা, আর আপনার ফুয়ায় কোনো গাছর তলে বেদিনের লাগাই নাচের। আমি তার লগে মাতিছিলাম, আর আমার উল্টা পাল্টা মাত মাতিছে। ইটা নসিহত করিয়া কিতা করতা, ইটা এনো আসর করতো নাই। আগে তো নিয়মে গড় ঠিক করতা, বাদে বার ঠিক করতা। যাক আগে গিয়া ফুয়ারে ঠিক করকা, এর বাদে গিয়া গাঁর মানুষের ঠিক করবা।
তাইন তান ফুয়ারে ঠিক করতে পারতরা না, তাই আমারে নসিহত করতরা ফানি এক গুড়া ওয়ায়। ঠিক টাইমে আপনি আইছেন।
তো আমি আইলে কি হয়েছে, তুমি মনে করেন তুমি বাঁচি গেছো, ফানি এক গুড়িয়া কিতার গুণা কামাইতরায়, সব সময় ফিরিস্তিয়া করলে গুণা লেখেন। ওতার লগে এই অভ্যাস বাদ দেও, বেকার গুণা দিয়ে আমল নামা ভরিও না। তাই যখন নসিহত করছেন বলাও করছেন তো যাও।
আসসালামু আলাইকুম। আব্বা, আখতাই দেখি বেগক লইয়া আই গেলা, আপনার ছেলে বেগ লইয়া আইন না, কিতা ব্যাপার?
না, আমি ইমামতি ছাড়িয়া একবারে আই গেছি।
কি আব্বা, কি তো হইছে? কিতা সমস্যা হইছে না কিতা?
না, মানুষের চৌক চৌক রাখিয়া মাতিতরা, মসজিদও নিয়া মোবাইলও আমারে তোমার নাচ দেখাইতরা। এর বাদে মাততে সময় চাইরবা চাইতরা না, কইতরা আপনার ফুয়া ঠিক নাই, আপনার গড় ঠিক নাই, আপনি আইসেন গাঁৱৰ মানুষের ঠিক করাত। আমি নিজে মানুষের দিনের দাওয়াত দেই, আমি নিজে মানুষের হেদায়তর দাওয়াত দেই, আমি নিজে ফটোকার্ডে কোনো মানুষ দেখলে কই মসজিদ আইবার লাগি, আমি নিজে ফটোকার্ডে কোনো কোনো খালানিত গুড়াত দেখলে কই এটা না করবার লাগি। আর আমার ফুয়া ঠিক নাই, আমার ফুয়ায় টিকটক বানায়, আমার ফুয়ায় মোবাইলও নাচে, এই সময় তো আমি ইমামতি করলে হইতো নাই। ইসলামে কইছে আগে নিজের ঘর ঠিক করার লাগে, আর এর পরে বাট ঠিক করার লাগে। তার লাগে তো আমি এই সময় নিজের ঘরও বেড়াতো ইয়া বারো মানুষের নসিহত করতে পারতাম না, বারো মানুষের বাত করতে পারতাম না। ও আমি একবারে আই গেছি। দরকার পড়াতে আমি মানুষের বাড়িতে গিয়ে কাম করমু, আজিরা কাম করমু, আমি কোনোবা যাইমু গিয়া গিয়া রুজু করিয়া তোমার দান্ডে খাওয়াইমু। কারণ ইমামতি করার লাগতো তুমি আমার রাখছো না, এই মুখ রাখছো না, মানুষে আগর লাগান সম্মান দিতে না এখন আমারে। তোমার ভিডিও দেখার বাদে মানুষের যেটা মনে কথা মাতিবা, মানুষের ইজ্জত দিত নাই, মানুষ আমার ঘরে নমাজ পড়তো নাই, কইবা আপনার ফুয়া এটা করে, আপনার ঘরে কেতিয়া নমাজ পড়িতাম।
আব্বা, আমি আর এটা করতাম না, যাতে আমি আপনার ইজ্জত যায় আর আপনি মানুষের মাছ শোনা লাগে। আমি এটা ভিডিও বানাইছি, আমি তা নেট থেকে খাটি লিম, আর আপনি আমার মাফ করে দেখো, আপনি আবার রাখো ইমামত গিয়ে আর কইবা আমার হুয়া এটা করে না বাদ দিলাইছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, তুমি আর মাথা বুঝছো। বাবারে ইটা কাম করিও না, যেটা কামে মানুষের কাছে বাদ বনতে লাগে, মানুষে মাত শুনায়, নিজের ইজ্জত যায়, নিজের বংশর বদনাম হয়, নিজের বাপর বদনাম হয়, নিজের বদনাম হয়, এটা কাম বালা নাই। ইজ্জত খামানি বহুত কঠিন, আর যাবানি একবারে সোজা। যেটাও করো ইজ্জতের দিকে লক্ষ্য রাখিয়া করিও।
জি আচ্ছা, আবার দিলা।